Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another blog. তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম, কারণ ছোট একটা ব্লগ আপনাদের উপহার দেবো, তার জন্য আজকে সন্ধ্যা থেকে এই ব্লগটা শুরু করলাম। তো সন্ধ্যায় আজকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে যে এখন হলো নুডলস বানাবে, তো আপনাদের দেখাবো কিভাবে নুডলস বানায়। তো বিশ্বের সবচেয়ে কঠিন রান্না হলো নুডলস বানানো, তো সেটাই আপনাদের শিখাবো। তো আজকে হলো এই যে আলু দিয়ে আলু দিয়ে তারপরে এই যে পেঁয়াজ মরিচ আর ডিম আছে। দেন আপনাদের ডিমটা দেখাই, এই যে দুইটা ডিম, এই দাঁড়া, এই যে দুইটা ডিম আর দুইটা নুডলস, আর এই যে পেঁয়াজ কাটছে, যা কুচি কুচি করে কাইটে নিছে পেঁয়াজগুলো, আর এই যে এই জায়গা হলো মরিচ কাটছে কুচি কুচি করে, আর এই জায়গা হলো আলু সেদ্ধ দিছে। তো বাসায় হলো ফুলকপি ছিল না, তার জন্য ভাবছিল সবজি দিয়ে একবারে রান্না করবে। তো ফুলকপি ছিল না, তার জন্য সবজির ভিতরে আলুই দিছে। আর পাতাকপি ছিল, পাতাকপি দিয়ে কখনো খাইনি, জানি না খাওয়া যায় নাকি। তো অনেকে পাতাকপি বলে, অনেকে বাঁধাকপি বলে, আপনাদের দেখাই দাঁড়ান। এই যে এটা এটা বাঁধাকপি। তো এই ছিল আম্মুর, বললাম কি ই বাঁধাকপি দাও আম্মুর, ওই খাওয়া যায় না। আর বটবটি আছে মনে হয়, বটবটি দিবে। তো দেখেন কি জিজ্ঞেস করি না, মা বটবটি দিবা? তাই ও মটরশুঁটি দিবা? কো ও এ জায়গায় যে মটরশুঁটি বাইর করছে, সে সবাই দেখতেছি না, বুঝলাম না। তো মটরশুঁটি যা বাইর করছে, মটরশুঁটিটাও এর ভিতর দিবে সেদ্ধ। তো এটা হয়ে হয়ে আসার পর হলো এর ভিতর সেদ্ধ দেবো, কারণ এটা হলো বেশি নরম, তো তার জন্য পরে আগে দিলে গলে যাবে, তার জন্য আলু হলো শক্ত। তো আলুটা মানে আশি পার্সেন্ট হয়ে যাওয়ার পরে তারপরে যে এইগুলো দিবে। তো আম্মুরে বললাম ক্ষুধা লাগছে, তাই নুডলস ছিল, নুডলস বাইর করে রান্না করে দিতেছে। চাটা খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাইছি। তো ওই যে ইশারা জান দিতেছে, দেখেন বাইরে। তো এই জায়গায় যে মটর ই মটর,
মটরশুঁটি
তো এই জায়গায় যে মটরশুঁটি হলো সেদ্ধ দিবে না, আমি তো বলছিলাম সেদ্ধ দিবে, তার জন্য বলছিলাম ও দিবে, সেদ্ধ দিবে একটু পরে।
দিব আর একটু পরে দিব দিব।
তো সেদ্ধ দিয়ে ওইটা মনে হয় ভাজে নিবে, আলু মনে হয় ভাজে নিবে। তো এই যে এখন নুডলস গুলো দিয়ে দিতেছে আলুর ভিতরে, আলুগুলো হলো সেদ্ধ হয়ে গেছে, দুইটাই দিয়ে দিল। এখন নাড়াচাড়া দেওয়া লাগবে, আগে ভেঙে দিতা। তো এটা হলো বিশ্বের সবচেয়ে কঠিন রেসিপি। যারা হলো ব্যাচেলার থাকে, মেসে থাকে, পড়াশোনা করে একলা থাকে, তারা হলো এই রেসিপিটা সবচেয়ে হলো ভালো পারে। আপনার আবার মনে প্রশ্ন থাকতে পারে যে তোমার মনে হয় অভিজ্ঞতা আছে, তো আমার তো অভিজ্ঞতা নাই, আমি কখনো মেসে থাকি নাই, কিন্তু আমার ভাইয়া বড় ভাই যে তারে তার অভিজ্ঞতা আছে।
না না এক এক মাস
ও আমি এক মাস ছিলাম, মানে না থাকার মতোই তো একই,
এসেছি না, তারপর হচ্ছে মানে একটু একটু আছে কিছু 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 অভিজ্ঞতা আছে, কিন্তু
মানে এক মাস ছিলাম তাও মানে এক মাস কিছু কিছু অভিজ্ঞতা আছে, যেমন ম্যাচের খাওয়া দাওয়া। আমি কোনো ম্যাচে কিছু বানাই নাই, ম্যাচে মনে করেন তিন বেলা খাওয়া দাওয়া এরকম অভিজ্ঞতা, ম্যাচের খাওয়া দাওয়া এরকম অভিজ্ঞতা। কিন্তু ভাইয়ের হলো সম্পূর্ণ অভিজ্ঞতা আছে, কারণ দুই বছর ম্যাচে থাকছে, আড়াই বছর আড়াই বছর ম্যাচে থাকছে এই ভার্সিটিতে যখন পড়ে তখন।
আড়াই বছর
তো ভাইয়ের অভিজ্ঞতা আছে, ভাইয়ার নুডলসটা ভালো বানাইতে পারে, তার জন্য বললাম ব্যাচেলার যারা তারা হলো অভিজ্ঞতা অভিজ্ঞ এই নুডলস বানাতে। আমি এই যে মটর দেখাইতে পারি নাই, আম্মু আগে দিয়ে দিছে। তো এখন এই যে পানিটা ফেলাই নিব, সাইকে নিব, নুডলসটা সাইকে নিব। তো এখন সাইকে নিতেছি। আম্মু হলো নুডলসটা একটু ধুয়ে নেয়, কারণ কি
নিয়ে একটু ধুয়ে নেই গরমে ঠান্ডা পানি।
এমনি নাই, কোনো কারণ নেই। তো এমনি যে ধুয়ে নিতেছে। এখন হলো পেঁয়াজ আর মরিচটা ভাজবে, তার জন্য এই যে কড়াই বসাই দিছে, গরম হবে কড়াইটা। তো গরম প্রায় হয়ে গেছে, এখন এই যে তেল দিয়ে দিতেছে, পেঁয়াজগুলো দিয়ে দিতেছে, পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিতেছে। ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ওই নুডলসগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর মরিচ ভাজার পরে হলো ওই যে ডিম ভেজে নেবো। ডিম ভাজার পরে পেঁয়াজ আর মরিচের সাথে ডিমগুলো ভাজা হয়ে যাবে না, তারপরে যে নুডলস দিয়ে দেবো। নুডলসগুলো ধোয়া হয়ে গেছে। তো আপনারা অনেকে ব্লগটা দেখতেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওই ঘন্টিটা একটু দাবাই দিবেন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। যদি কমেন্টই না করেন তাহলে কেমনে বুঝবো ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আব্বু ফোন দিছিল, তার জন্য হলো আর এই দেখাইতে হয়নি, ডিম আর এই যে নুডলসটা দিয়ে দিছে। এই দেখেন ডিমটা সাথে সাথে দিয়ে সাথে সাথে নুডলসটা দিয়ে দিছে। তো নুডলসটা হলো এই যে সবজি টবজিতে যদি ভাজা ভাজা হয় তাহলে একটু মজা লাগে, আর যদি এমনি ডিম দেয়, ওই যে আমি যেটা রান্ধি পাইকারি, মানে পাই মজা হয় কিন্তু পাইকারি, ওইটা হলো একটু কি কেদা কেদা একটু ভালো লাগে। তো আপনারা কে কিভাবে নুডলস খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখেন এখন হলো মশলা দিবে, যেটা হলো স্বাদ বেশি বাড়ায়। ওই জায়গায় ম্যাগি মশলা আছে,
নাই, দিয়ে দিচ্ছি।
নিয়ে আসবো ম্যাগি মশলা একটা।
না, আমার আছে।
তো এই যে মশলা পড়ে গেল, আর এক প্যাকেট দিবে মশলা, দুই প্যাকেট দিয়ে দিল মশলা। এখন ভালো করে মশলাটা মিক্স করে নেবো নুডলসের সাথে। তো এখন হলো ভাজা ভাজা করবে, রান্না হওয়ার পরে আপনাদের দেখাই দিছি। তো খাই আপনাদের বলবো কেমন লাগে। তো আমাদের নুডলসটা রান্না হয়ে গেছে, এই দেখেন টান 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 টান।
এই যে এই যে রাঁধছে, রান্না করছে, তো এখন হলো খাইয়ে দেখি কিরকম হয়।
মা সালের একসাথে দেওয়া হয়েছে, মা রে জড়াই ধরছে, ধরে মা কান্দে, সালও কান্দে।
কার শেখ খালেদা জিয়ার?
হুম, সাতটা বছর পরে।
তো ভালো হয়েছে,
অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি সহ সাত দফা ঘোষণাপত্রে অন্তর্ভুক্তির দাবি জাতিসংঘের।
খাওয়া যাইতেছে, বুঝছো, খাওয়া যাইতেছে ভালো না, মজা হয়েছে এমনি।
চব্বিশ পরবর্তী আমলাতান্ত্রিক জটিলতা সহ্য করা হবে না, বললেন হাসনাত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা ওইভাবে বাসায় বানায় খাবেন। তো সবচেয়ে বিশ্বের কঠিন একটা রেসিপি নুডলস, তো আপনারা ওইভাবে বানায় খাবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।